ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন ntvwb-র।
বন্ধ হয়েছে ব্রিজের এই কাজ
কালকে বেলা 1টার সময়।
একটা সময় কী জন্য বন্ধ হয়েছে?
ওরা চাকরির জন্য জমি, যাদের বাড়ি ঘর পড়েছে তারা চাকরির জন্য, মানে এক বছর হয়ে গেলো, আজকাল আজকাল করতে করতে পেরিয়ে গেছে, এটাই শুনছি আমরা। আমরা কন্ট্রাক্টরের লোক আছি।
হুম।
হ্যাঁ, এই জন্য কালকে 1টার সময় বন্ধ করে দিয়েছে।
আপনার তখন কি কাজ চলছিল?
হুম, কাজ চলছিল।
কীভাবে এসে কাজ বন্ধ করলো?
সব ওই যে এসেছিলো 50-60 জন লোক, সব ফ্ল্যাগ ট্যাগ নিয়ে এসেছিলো।
হুম। কোন কিসের ফ্ল্যাগ?
ওই তো তৃণমূল পার্টির ফ্ল্যাগ এখনও তো আছে।
হুম।
হ্যাঁ, এসে সব ওই চাকরি প্রার্থীরা বন্ধ করে দেয়।
বন্ধ করেছে। আপনার নাম?
আমার নাম বিধান দাস।
এই রেলের কাজ বন্ধ কী জন্য?
আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা এখন অবধি রেল মানে কনফার্ম করতে পারেনি। বলেছিল ল্যান্ড হ্যান্ড ওভার করার পর 6 মাসের মধ্যে চাকরির রিক্রুটমেন্ট করাবে। সেই সময়সীমাটা বেড়ে গিয়ে এখন 16 মাস অতিক্রম হয়ে গেছে, এখন অবধি চাকরির রিক্রুটমেন্টের কোনো প্রসেসিং হয়নি।
আপনাদের কিছুদিন আগে যে কিছু কাগজ দেওয়া হলো, সেগুলো নাকি জমা দেওয়ার জন্য চাকরির জন্য, সেই কাগজ আপনারা পেয়েছেন?
না, পেপারস এখনও আমরা পাইনি। জমাটা আমাদের ডিএম অফিসে থেকে গেছে, রেল এখন অবধি পাইনি, রেলের বক্তব্য।
হুম। তাহলে এখন তাহলে কী ভাবছেন তাহলে?
আমাদেরকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট চাই, অ্যাপয়েন্টমেন্ট হলেই আমরা কাজ করতে দেবো, নাহলে কাজ সরাসরি বন্ধ থাকবে যতদিন অ্যাপয়েন্টমেন্ট দেবে না রেল।
আপনারা জমি দিয়েছেন এই রেল ব্রিজের জন্য?
13 শতক।
13 শতক। তো এখন পর্যন্ত কি কোনো প্রতিশ্রুতি পাননি?
প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের তোমাদের চাকরি হ্যান্ড ওভার হওয়ার 3 মাসের মধ্যে হার্ডলি সময় নিচ্ছি, 6 মাস ম্যাক্সিমাম। তো সেই টাইম আমাদের অতিক্রম করে গেছে, তার মধ্যে আজ অবধি কোনো রিক্রুট রেল করতে পারেনি। তো আমাদের কথা হচ্ছে যে কাজ শেষের মুখে চলে এসেছে, অথচ রেল আজ পর্যন্ত রিক্রুট করতে পারছে না। রেল এখন পর্যন্ত রিক্রুট করুক, দিয়ে কাজ চালু করুক।
তো আপনারা কালকে কি করলেন?
আমরা কাজকে স্টপ করে দিয়েছি, যে রেল রিক্রুট যে প্রতিশ্রুতি দিয়েছে সে প্রতিশ্রুতি ফুলফিল হবে, আমরা কাজ করতে আমাদের কোনো অসুবিধা নেই, কাজ করতে।
হুম। তাহলে এখন কি ব্রিজের কাজ পুরোপুরি বন্ধ?
বন্ধ।
আপনার নাম?
সুরেন মণ্ডল।